হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সোয়ামনি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আজকে দেখাবো আপু জর্জেট কাজ করা কালেকশন, এমব্রয়ডারি করা এবং মাল্টি সিকোয়েন্স করা আছে। দেখেন সিকোয়েন্স করা,
দেখেন জর্জেটের মধ্যে এগুলো কিন্তু কমে যাওয়া কাপড়, অল্প অল্প করে আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সেম ডিজাইনেরই একটা কালার।
এই যে সেম ডিজাইনের আরেকটা কালার দেখেন,
এগুলো যে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা, নায়রা কামিজ, ঠিক আছে, গাউন, যেটা ইচ্ছা, শাড়িও করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এবং স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, দামটাও যেহেতু কম থাকছে দ্রুত অর্ডার করতে হবে। অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকা আপু।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং স্ক্রিনে যেই নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলো যে কাপড়ের পরিমাণ খুবই কম কম করে আছে, এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো এক কথায় যে কোনোটা আছে হয়তো দুই একজন নিতে পারবেন, টুকরা টাইপ কালেকশন।
এগুলো অরিজিনাল প্রাইস তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
সেগুলো এখন
এগুলো এখন অল্প কাট পিস হয়ে গেছে, এই জন্য আপনাদের কমে দিচ্ছি। তারপরেও এতটাও কাট পিস না, কোনোটা আছে।
যেগুলো কেটে দেওয়ার মতো আছে ভাইয়া কেটে দিবে,
হ্যাঁ, এই যে এগুলো কেটে দেওয়া যাবে, এগুলো আপনি বেশি আছে, ত্রিশ গজের মতো আছে, আপনি নিলে এটা কেটে কেটে দেওয়া যাবে।
এগুলো কেটে দিতে পার।
মাত্র দেড়শো টাকা গজ, আড়াই গজ হলে জামা হবে, জামার দাম তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাল্টি সিকোয়েন্স করা একদম পুরোটা।
মাল্টি সিকোয়েন্স করা, খুবই গর্জিয়াস, কম দামে পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, তাই কেউ মিস করবেন না। যার যেটা লাগবে, এত এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
যাও ভাই যাও।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কিন্তু এই সুন্দর কালেকশনগুলো। গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। এই যে এগুলো কিন্তু অল্প করে আছে, দেখেন এগুলো কিন্তু পরিমাণ কম আছে,
তিন গজ আড়াই গজ করে আছে, যার যেটুক লাগবে অর্ডার করুন আর নিয়ে নিন। এই যে এটা আমাদের কাছে দুইটা টুকরাই আছে।
দুইটা টুকরা আছে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে হলো সীমার, ঠিক আছে,
এই যেটা থাকছে সীমারের মধ্যে
এই যেটা থাকবে আপনার হলো সীমারের মধ্যে এমব্রয়ডারি করা, এটা অল্প আছে, তিন গজের মতো আছে।
এমব্রয়ডারি কাজ করা, অল্প আছে, একজন করে নিতে পারবেন, টুকরা টাইপ। দেখেন দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা হলো পার্পেল কালার,
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু থাকছে জর্জেটের মধ্যে, পুরাটা জুড়ে কাজ করা।
পুরোটা অল ওভার।
এটার বহর কিন্তু তিন হাত প্লাস।
অনেক সুন্দর দেখেন
এই যে দেখেন,
কত কত গর্জিয়াস কালেকশন আপনারা কত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। অল্প দামে ভালো মানের কালেকশন নিতে হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রেগুলার এই টাইপের ভিডিও দিয়ে থাকি। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে কিন্তু আবার ভিডিওগুলো আপনারা দ্রুত পেয়ে যাবেন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে। যেটা একটা টুকরা আছে এটাও কিন্তু খুবই সুন্দর, অল্প দামে ভালো মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসতে পারেন।
শেষ। মাত্র দেড়শো টাকা গজ, সাড়ে তিন হাত।
মাত্র দেড়শো। Soamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর বারো, phone number zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।